ওম ভৃগু সুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ, এটি শুক্রের গায়ত্রী মন্ত্র। আবার স্ক্রিনে আপনারা শুক্রের প্রণাম মন্ত্রও দেখতে পাচ্ছেন। হিম কুন্দ মৃণলাভং দৈত্যনাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণমাম্যহম, এটি শুক্রের প্রণাম মন্ত্র। শাস্ত্র মতে শুক্রকে কিন্তু দৈত্যদের গুরু বলা হয়েছে, শুক্রাচার্য বলা হয়েছে, গুরুতত্ত্ব তার মধ্যে আছে। এটিও বলা হয়েছে যে শুক্র গ্রহেই কিন্তু দেবী মহালক্ষ্মী, মহালক্ষ্মী এবং কুবের দেবের বসবাস। তাহলে সম্পত্তি, ধন, ঐশ্বর্যের ক্ষেত্রটিও কিন্তু শুক্রের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিখ্যাত যদি হতে চান, ফেমাস যদি হতে চান, বিনোদন ইন্ডাস্ট্রিতে নাম কামাতে চান, শুক্রের মজবুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার আমাদের যৌনতার ব্যাপারটাও শুক্র দেখে থাকে, শুক্রাণু শব্দটা এসেছেই তো শুক্র থেকে। আবার যদি ক্রিয়েটিভ সেক্টরের কথা বলেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা lavish lifestyle, fashion, photography, videography, modelling, news, media, entertainment, আবার jewellery, garments, restaurant, catering, beauty parlour, flower, perfume, এই ধরনের সেক্টরেও কিন্তু শুক্রেরই দাবদাবা। শুক্রই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। চোখ ধাঁধানো ইন্ডাস্ট্রি, জাঁকজমকপূর্ণ ইন্ডাস্ট্রি বা ধরে নিন ব্র্যান্ডেড সেক্টর যা যা আছে, ব্র্যান্ডেড আইটেমস যা যা আছে, সেখানে কিন্তু শুক্রেরই প্রভাব প্রতিপত্তি সেখানে বর্তিত হয়ে থাকে। এই ধরনের সেক্টরে থেকে থাকলে শুক্রের মজবুতি আপনাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। আবার একজন পুরুষ বা স্বামীর চার্টে তার স্ত্রী কিন্তু শুক্রকে দেখে নির্ধারিত হয়। আবার এই শুক্রই কিন্তু একজন বয়ফ্রেন্ডের কাছে তার গার্লফ্রেন্ড। তাহলে শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, আপনারা বুঝতেই পাচ্ছেন। আর আমরা এই প্রতিবেদনে আলোচনা করব কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের গ্রহগত গোচরের কারণে আগত 25-26টি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে। প্রসঙ্গক্রমে জানাই, 31শে মার্চ রবিবার বিকেল 4টে বেজে 54 মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের দাম্পত্য ভাব বা কোর্ট কেসের ভাব, আপনাদের বিজনেসের ভাব সপ্তমভাবে কিন্তু গোচর করতে চলেছে কেন্দ্রীয় স্থানে। আর এখানেই কিন্তু শুক্র থাকবে 25শে এপ্রিল বৃহস্পতিবার রাত 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। তাহলে 31শে মার্চ থেকে 25শে এপ্রিল পর্যন্ত শুক্রের গোচরের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে, আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, পরিশেষে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি শুক্রের গ্রহগত গোচর যেদিন ঘটবে 31শে মার্চ, গ্রহগত গোচরের ছক ঠিক কিন্তু এমনটিই দেখাবে। বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকারা মানসিকভাবে একটু দুশ্চিন্তাগ্রস্ত আছেন। আপনাদের মধ্যে অনেকেই লিটিগেশন, আইনি জটিলতা বা দাম্পত্য জীবন নিয়ে, বিজনেস নিয়ে একটু সমস্যায় হয়তো আছেন।
আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু 2রা এপ্রিল বক্রি হয়ে যাবে, 25 তারিখ পর্যন্ত বক্রি থাকবে। তাহলে মস্তিষ্ক ভ্রমিত হওয়ার চান্সও আপনাদের ক্ষেত্রে প্রবল থাকছে। রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। সূর্য রাহুর প্রভাব গ্রহণযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। শনি মঙ্গলের সংযোগের কারণে ঠিক কী প্রভাব পড়তে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের সে বিষয়েও একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব শুক্রের গোচর নিয়ে। 31শে মার্চ থেকে 25শে এপ্রিল শুক্রের গোচর ঘটবে আপনাদের সপ্তমভাবে মীন রাশির ঘরে। এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই সপ্তম ভাবটা মীন রাশির ঘর, 12 লেখা আছে, 12 লেখা আছে। আর শুক্র এখানেই উচ্চস্থ হয়, শুক্র মীন রাশিতেই উচ্চস্থ হয়। এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি সংযোগ। যতই সূর্য রাহুর সংযোগ এখানে থাকুক না কেন, রাহু কিন্তু এখানে খুব একটা নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট দিতে পারবে না। তার কারণ রাহু যেমন দৈত্যদের সেনাপতি, শুক্র কিন্তু আবার ঠিক দৈত্যদের গুরুদেব। তাহলে সেনাপতি কখনো গুরুর বিরুদ্ধে আচরণ কিন্তু করবে না, এটি কিন্তু আপনারা স্পষ্ট আকারে জেনে নিন। আর 13 তারিখের পর সূর্য কিন্তু অতিমিত্র বৃহস্পতির গৃহে গোচর করে যাবেন। তাহলে আপনাদের মধ্যে প্রত্যেকের ক্ষেত্রেই এই এপ্রিল মাসের সেকেন্ড হাফে কিন্তু অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ থাকছে। বিবাহ না হলেও রেজিস্ট্রি ম্যারেজ হতে পারে বা এই সময় বিবাহের কথা পাকাপাকি হতে পারে। স্বামী স্ত্রী মাসের সেকেন্ড হাফে গিয়ে 13 তারিখের পর আপনারা লক্ষ্য করবেন আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আর দাম্পত্য জীবনের মাধুর্যতা বৃদ্ধি পাবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। আবার এ সময় পার্টনারশিপে বিজনেস করলেও লাভান্বিত হতে পারেন। তবে একটু সাবধান থাকতে হবে যারা দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন পরকীয়া প্রেমের ব্যাপারে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ব্যাপারে এ সময় যেন জড়িয়ে পড়বেন না। হ্যাঁ, আপনার জীবনে তৃতীয় কোনো ব্যক্তির কিন্তু প্রবেশ ঘটতেই পারে দাম্পত্য জীবনে, একটু সাবধান তো থাকতেই হবে এ সময়টা, অর্থাৎ বিশেষ করে 25 তারিখ পর্যন্ত আমি আপনাদেরকে সাবধান থাকার পরামর্শই কিন্তু দিতে চলেছি। আবার এই শুক্রের কারণেই কিন্তু শুক্রের সেক্টরে যারা যারা আছেন, শুক্রের সেক্টর কী কী আমি ভিডিওটি শুরুতেই বলেছি, স্কিপ করে যদি আপনারা এখানে চলে আসেন তাহলে পুরো ভিডিওটি আপনারা শুনছেন না, মর্মার্থ উপলব্ধি করতে পারবেন না, বারবার আমি রিপিট করব না। শুক্রের সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য বিজনেস কিন্তু এ সময় দুর্দান্ত চলতে চলেছে। আর্থিক মুনাফা যেমন আপনারা লুটবেন, আপনাদের বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন, প্রসার বৃদ্ধি পেতে পারে, ক্লায়েন্টের সংখ্যাও কিন্তু এ সময় বাড়তে চলেছে। এ সময় আপনাদের মধ্যে অনেকেরই প্রেম করে বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আবার দেখুন, শুক্রের পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে, যদিও সেখানে রাহুর দৃষ্টি আছে, কেতু অবস্থান করছে। 13 তারিখের আগে পর্যন্ত সূর্যের দৃষ্টি থাকবে, বক্রী বুধেরও দৃষ্টি থাকবে। আপনাদের রাশির অধিপতি বুধ, সে তো 2 তারিখেই বক্রী হয়ে যাচ্ছে, 2 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বক্রী, আর সে কিন্তু 9 তারিখে চলে আসবে সপ্তমভাবে, সেখান থেকে পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে দেবে।
অনেকে আপনাদের লক্ষ্মীনারায়ণ যোগের কথা, বুধাদিত্য যোগের কথা বলবেন, আমি বলবো না না না, একদমই সম্পাদিত হচ্ছে না। কেন হচ্ছে না এই ভিডিওতে আলোচনা করব না। ইনশর্ট জেনে রাখুন, বুধ বক্রী, তো কী করে Rajyog তৈরি হবে একটু ভেবেচিন্তে আপনারা এগোবেন। বরং উল্টে জড়ত্ব নামক একটি যোগ তৈরি হচ্ছে বুধ রাহুর। আমি বলবো জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই এপ্রিল মাসে আপনারা নেবেন না। 31শে মার্চ থেকে 25শে এপ্রিলের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নেবেন না। স্পেসিফিক বলতে গেলে 23শে এপ্রিলের আগে পর্যন্ত নেবেন না। তাহলে সেই সিদ্ধান্ত কিন্তু আপনাদের বিপরীতে ফলাফল দিতে পারে। আর এপ্রিল মাসটি আপনাদের কেমন কাটবে সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সূর্য রাহুর গ্রহণযোগ আপনাদের উপরে কী প্রভাব ফেলবে, শনি মঙ্গলের সংযোগ কী প্রভাব ফেলবে, আলাদা আলাদা ভিডিও চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এবার দেখুন, শুক্র কিন্তু আপনাদের আবার ভাগ্যস্থানের অধিপতি, তাহলে ভাগ্যের একটা মজবুতি আপনারা অনুভব করবেন 31শে মার্চের পর। কন্যা রাশির জাতক জাতিকারা মানসিক, শারীরিকভাবে দাম্পত্য জীবন নিয়ে, এমনকি আপনার শরীর নিয়েও আপনারা অত্যন্ত টেনশনের মধ্যে আছেন, মস্তিষ্ক ভ্রমিত হচ্ছে আপনাদের। তবে 31শে মার্চ থেকে 25শে এপ্রিল এই সময়টিতে ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পেতে চলেছেন। এ সময় কিন্তু পুরুষ হয়ে থাকলে নারী বা নারী হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। আর এ সময় কিন্তু আপনাদের মেজাজকে একটু কন্ট্রোলে রাখতে হবে। যে কর্ম করতে যা সময় নেন অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হয়ে যেতে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। আবার দেখুন, এই শুক্রের কারণেই কিন্তু আপনাদের পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। তার কারণ শুক্র আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি। মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ উপার্জন করতে পারেন। ধীরে ধীরে ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের এ সময় বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দৈনিক ইনকামও বাড়বে এবং আয়ের নতুন নতুন উৎস বা স্রোত কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। শরীর স্বাস্থ্য সম্পর্কে খেয়াল রাখুন, মাত্রা অতিরিক্ত দুশ্চিন্তা যেন করবেন না। সাহস পরাক্রমের কোনো ঘাটতি আমরা অনুভব করছি না। এ সময় যারা অনলাইন ইনকাম করেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, ওয়ার্ক ফ্রম হোম, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ ভালো আসতে চলেছে। যারা প্রেম করে বিবাহ করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে হ্যাঁ, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসির মাধ্যমে, কারণ 2024 সাল কিন্তু শনির বছর, গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী একবার আপনারা চেক করে নেবেন যে 2024টা আপনাদের ঠিক কেমন কাটবে। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী কীভাবে চেক করবেন? কোনো কিছুই জানার দরকার নেই। আপনার কত তারিখে জন্ম এটুকু জানলেই হবে। কত তারিখ মানে পুরো মাস সাল জানার দরকার নেই। যে কোনো মাস, যে কোনো বছরের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, কোন তারিখে আপনার জন্ম, আপনার জন্মের তারিখ অনুযায়ী আপনারা জেনে নিন যে 2024টি আপনাদের কেমন কাটবে। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, আমাদের চ্যানেলে যান, নিউমারোলজিক্যাল প্রেডিকশন নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সেখানে দেখে নিন যে আপনার পার্সোনাল ইয়ার নাম্বার কত, আপনার ড্রাইভার নাম্বার কত, সেই অনুযায়ী এই বছরটিকে আপনাকে কেমনভাবে চালিত করা উচিত। আর্থিকভাবে আপনারা উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে স্বামী স্ত্রী আপনারা একসাথে পার্টনারশিপে কোনো সম্পত্তি কিন্তু ক্রয় করতেই পারেন। রোম্যান্সের সুযোগও আপনারা পাবেন, একসাথে কোথাও ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা পেতে চলেছেন। এটিও কিন্তু একটি গুড নিউজ আপনাদের জন্য। তবে ঘুমের সমস্যা একটু থাকতে পারে।
হালকা ভয় ভয় ভাব আপনাদের কাজ করতে পারে। এ সময় কিন্তু আপনাদের এই কয়েকটি ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। আদারওয়াইজ যদি বলা যায়, আমি খুব একটা প্রবলেম দেখছি না। 31শে মার্চ থেকে 25শে এপ্রিল এই সময়টিতে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটু রিলিফের টাইম, কারণ আপনারা অনেক টেনশনের মধ্যে দিয়ে অলরেডি সময় কাটাচ্ছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, ভিডিওটির শুরুতেই আমি কিন্তু শুক্রের গায়ত্রী মন্ত্র এবং শুক্রের প্রণাম মন্ত্র আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা অবশ্যই সেটির স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। রেগুলার জপ করুন, পারলে 21 বার করুন পার ডে, অত্যন্ত উপকৃত হবেন। এছাড়া যারা ধন, মান, সম্মান, ঐশ্বর্য বা প্রভাব প্রতিপত্তি বা অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনারা হয়তো পিছিয়ে পড়ছেন, তারা দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত প্রত্যেক দিন 108 বার করে জপ করুন। যদি না পারেন সকাল দুপুর রাত তিন বেলা 21 বার করে জপ করুন। আর তাও যদি না পারেন তাহলে 7টা শুক্রবার সন্ধেবেলা, 7 শুক্রবার করে নিরামিষ খান, 7টা শুক্রবার নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল, সাদা, হলুদ, গেরুয়া, কমলা, red, white, yellow, orange, saffron কালারের যে কোনো একটা ড্রেস পরে লক্ষ্মীর ঘটের সামনে লাল রঙের আসনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। রেগুলার পারফিউম ইউজ করুন, পারফিউম বা বডি স্প্রে রেগুলার ইউজ করবেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। বেডরুমে বা কাজের জায়গায় একটা সাদা ফুল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। আমি জানি লক্ষ্মীর পাঁচালি মায়েরা বৃহস্পতিবার পড়ে, কিন্তু আপনাদেরকে শুক্রবারের দিনই পড়তে হবে, কারণ ভিডিওর শুরুতেই আপনাদের জানিয়েছি দেবী লক্ষ্মী কিন্তু শুক্র গ্রহেই অবস্থান করেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।